বাবা, আমার হাত ধরে রাখো।
হ্যাঁ।
হাত ধরে রাখো।
কেন? উঠে দাঁড়াও।
ভয় পাও তুমি?
ভয় পেলে হবে না।
ভয় পাই বাজিতে, এমনি ভয় পাওয়ারই কথা। দেখো কিন্তু এই বাজিগুলো ওই জন্যই দিয়েছি যাতে তোমার ভয় না পাও, ঠিক আছে?
আমা, গ্রিনের পরেরটা খুব ভালো।
ও ভয়ানক লাস্টের দিকটা না? ঠিক আছে, সেই সময় পাপা ধরবে।
কত জোরে।
তাতে কি হয়েছে?
তুমি ধরে লাগবে।
হ্যাঁ, ও সামনের দিকে যায়, ও তোমার কাছে আসে না। ঠিক আছে।
এত স্পিড হয়।
উঁচু করো, উঁচু করো,
তোমাকে লাল দেখা যায়, সবাইকে লাল।
উঁচু করো, উঁচু করো, এরকম। কোথায়? পায়ে?
হয়েছে মামা? ঠিক।
দাঁড়াও, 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 পড়ে যাচ্ছে।
বাজি জ্বলছে না, দেরি হয়ে যাচ্ছে
দাঁড়াও,
কেন কে জানে।
ভাজিটা খারাপ।
না,
এই ও মামা, মামা, ও ও যাও যাও, আর একটু দূরে যাও, যাও ওইদিক যাও, ওইদিক ভালো লাগছে।
মামি
একটা কালার বেরিয়ে। হ্যাঁ
তুমি এইখান দিয়ে করো। না, তুমি ওখানে থাকো, ওরকম থাকো।
হ্যাঁ থাকো মামা।
আরে কাছে যাও না, কি আর। ব্যাস শেষ।
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে।
উঁচু করো, উঁচু করো,
Orange colour.
হ্যাঁ হ্যাঁ, হেভি দেখাচ্ছে, বাহ, দেখছো তাই না?
মামি,
ও
একটা কালার হচ্ছে।
ঘোরাও ঘোরাও ঘোরাও, নিচে পড়ছে দেখো, উঁচু করো মা।
উঁচু করো, উঁচু করো মা, উঁচু করো।
হ্যাঁ ভালো লাগছে। তুলসী তলায় বাজি পোড়ানো।
বাবা, এদিকে আসো।
হ্যাঁ, ও দেরি আছে, তুমি থাকো।
এই যে একটা অন্য কালার বের হচ্ছে এখান দিয়ে, দেখছো? তিনটে কালার।
গ্রিন।
উঁচু করো, এটা নাড়ে না, এটা নাড়ে না,
এটা না না, এটা একদম লাস্ট।
এখন আছে। উঁচু করো,
এখন আছে আর কত উঁচু হবে?
বাবা, ধরো না,
কিচ্ছু হবে না, ধরে থাকো, ধরে থাকো, কিচ্ছু হবে না,
ধরো না,
ভয় পাচ্ছে, ধরো না।
কিচ্ছু হবে না, এক্ষুনি নিভে যাবে।
ধরো।
এখন অনেক দূরে আছে। ওই নিভে গেল। কি হয়েছে? গ্রিন নিয়ে আসো, নিয়ে আসো।
এটা কি বাজি মামা? ফুলঝুরি?
হ্যাঁ, তো থালাবাজি, থালাবাজি।
সরো দেখি, সরো। হ্যাঁ সরে যাও দেখি। এই চরকি বাজি, চরকি বাজি। আই কত জোরে ঘুরছে, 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 ঘুরছে।
আরেকটা দাও, আরেকটা দাও, থালা আছে, আরেকটা দাও, থালা বাজি আরেকটা নিয়ে আসো।
আর একটা দাও, আর একটা নিয়ে এসো মা, আর একটা নিয়ে এসো।
মাম্মা কই?
ওই তো এইটার থেকে আর একটা নিয়ে এসো।
এই নাও।
হ্যাঁ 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 নিয়ে এসো।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
মা, আমি দূরে থাকবো।
হ্যাঁ দুলে থাকো, তুমি দুলে থাকো, ভয় পাই যখন। এই দেখো, এটা শব্দ হলো না, এটা ঠিক হয়েছে।
চটপটি দাও, চটপটি, চটপটি, চটপটি।
চটপটি দাও।
নিভে গেল।
মামা,
চলো এটা কি বাজি দেখা যাক। হ্যাঁ মাই গড, আবার কি শব্দ! চটপটিগুলো রৌদ্র দেওয়া হয়েছিল, খুব সুন্দর আওয়াজ হচ্ছে। কি আর একটা?
আমি তো কানে হাত দিয়ে।
মা রং মাখো।
বাবা, হ্যাপি দিওয়ালি।